Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ অনেক ফুলের মালা দিন, তার সাথে ফল, সমস্ত ফল। তো এইগুলো সব ধুয়ে তাড়াতাড়ি করে শকুন্তলা দিদি এই যে কেটে ফেলছে, স্নান করে নিয়েছে। তো আজকে হচ্ছে বাড়ির পাশে যে ক্লাব, বালক সংঘ ক্লাব, তো ওই ক্লাবের আজকে হচ্ছে পুজো। তো দুদিন হয়ে গেছে লক্ষ্মীনারায়ণ পুজো হয়ে গেছে, তো সেই উপলক্ষে গৌরাঙ্গ মহাপ্রভু এসছেন। তো গৌরাঙ্গ মহাপ্রভু 3 দিন ধরে এখানে অনুষ্ঠান হবে, নামযজ্ঞ হবে, ওই কারণে আমার বাড়িতে পুজো দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সমস্ত রকমের দাদা কিন্তু ফল ফুলের মালা পাঠিয়ে দিয়েছে। তো আজকে কিন্তু যত গৌরাঙ্গ মহাপ্রভু এসছেন প্রত্যেকের গলায় মালা চড়ানো হবে, দেন পদ্ম ফুলও দেওয়া হবে। তো শকুন্তলা দিদি একা পারবে না, তাই বাপনকেও বললাম স্নান করে নিতে। তো দুজন মিলে যাচ্ছে, আর আমি পেছনে এই যে ক্যামেরাম্যান বলতে পারো, তো করতে করতে যাচ্ছি, তো ক্যামেরা ওমেন। তো যাই হোক, চলো দেখাবো, গৌরাঙ্গ মহাপ্রভুদেরও দর্শন করাবো, লক্ষ্মীনারায়ণের দর্শন করাবো, সবটাই শেয়ার করব। তো ভীষণই ভালো লাগছে। 2-3 দিন এখন নামযজ্ঞ বসবে, আর এই নাম সংকীর্তন শুনতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকে অঞ্জলি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এবার ফুল রাখা হলো, তো প্রত্যেকে যখন মালা চড়ানো হবে সবটাই ঘুরিয়ে দেখাবো। তার আগে কিন্তু আমাদের বাড়িতে ক্ষীর ভোগ এখানে দিয়ে দেওয়া হয়েছে, মানে এখানে ক্ষীর ভোগও চড়ানো হবে, তার সাথে ফল মূল চিড়ে যা যা লাগে সেগুলোও পুজো দেওয়া হচ্ছে, ফুলের মালাও দেওয়া হচ্ছে। বাই the way আগে ভগবানের দর্শন করে নাও, মানে গৌরাঙ্গ মহাপ্রভুদের এবং লক্ষ্মীনারায়ণ দর্শন করে নাও, তারপরে আসছি কথা বলতে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ লক্ষ্মীনারায়ণ খুবই সুন্দর লাগছে। তো এই লক্ষ্মীনারায়ণ পুজোর উপলক্ষে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু আসেন, 3 দিন অনুষ্ঠান হয়, মানে টোটাল 5 দিন ধরে অনুষ্ঠান হয়। তো ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এরপরে কিন্তু পুরোহিত মশাই ফুলের মালাগুলো পরাবে। তো খুব সুন্দর লাগছিল যখন একটা একটা করে পরাচ্ছিল, দিন তারপর পদ্মফুল দিচ্ছিল, অসম্ভব সুন্দর লাগছিল। শুধু আমার বাড়িতে নয়, এখানে কিন্তু প্রায়জন যারা মানে প্রভুকে ভালোবাসেন তারা প্রত্যেকেই কিন্তু এখানে দেয়। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
যিনারা ধনুচি পরিক্রমায় যাবেন আমাদের মণ্ডপে এসে নাম লিখিয়ে নিয়ে যাবেন। যিনারা ধনুচি পরিক্রমায় যাবেন মণ্ডপে এসে নাম লিখাবেন।
Hare Krishna Hare Krishna Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Hare Ram Hare Ram, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আর ফাইনালি ফ্রেন্ডস, সমস্ত দেবতাকে ফুল দেওয়া হয়ে গেছে, ভীষণই ভালো লাগছে। তো এখানে বাপনকে বললাম একটু অঞ্জলি দিয়ে দিতে, কারণ অঞ্জলি পাপন যেহেতু স্নান সেরে নিয়েছে আর কিছুই খাওয়া হয়নি, ওই কারণে বাপনকে বললাম অঞ্জলি দিয়ে দাও। ব্যাড লাক, আমি এবছর হাত দিতেই পারলাম না, অঞ্জলিও দিতে পারলাম না। তো আমাদের বাড়িতে যে ভোরবেলা ক্ষীর ভোগ পুজো দেওয়া হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ, ভীষণই কিন্তু মানে কি বলবো অমৃত সমান লাগছিল, খুব সুন্দর কিন্তু এই ক্ষীরভোগটা বানানো হয়েছিল। তো যাই হোক, এখানে প্রত্যেকের বাড়িতে আমাদের মানে দেওয়া হয়েছে, আর তার সাথে যে ফল পুজো দেওয়া হয়েছিল। আর এখন প্রায় দুপুর হয়ে গেছে, তাই ভাবলাম দুপুরে রান্নাগুলো শেয়ার করে দিই, যেহেতু দিদি এসছে, দিদি রান্না করছে। সমস্ত রকম সবজি দেখতে হচ্ছে, পটল, ঢ্যাঁড়স, উচ্ছে আলু সমস্ত রকম ভাজা করেছে, তার সাথে ডাল আছে টমেটো দিয়ে বেশ মানে গাঢ় গাঢ় টাইপের ডাল, আর এখানে ঝিঙে আলুর পোস্ত হয়েছে, খেতে কিন্তু সেই হয়েছিল ফ্রেন্ডস। আর এখন সন্ধ্যে টাইমে আমি কাঁথি গেছিলাম, আমি দিদি বাপন কাঁথি গেছিলাম, একটু দরকার ছিল। তো যেখান থেকে লাইটিংটা দিয়েছে ভাবলাম তোমাদের সাথে একটু তুলে ধরি, লাইটিংটা খুব সুন্দর লাগছে। এরপরে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, তো বাড়িতে এসে একটুখানি রেস্ট নিয়ে তারপরে কিন্তু সন্ধ্যা আরতি যাব। তো এখন কিন্তু আমার বাড়ির রাস্তার পথে দেখতেই পাচ্ছ। আর দিদিদের বলছিলাম একটু হাই করে দিতে সবাইকে, তো হাই করে দিচ্ছিল। আর চারিদিকে লাইটগুলো কিন্তু ভীষণই সুন্দরভাবে সাজিয়েছে। আর এটা একটু ডিস্টেন্স হয়ে গেছে, কাছে কাছে হলে আরও দেখতে ভালো লাগতো। তো যাই হোক ফ্রেন্ডস, এরপরে সন্ধ্যা আরতির মুহূর্ত আমি কিন্তু চলে এসেছি। তো চলো সন্ধ্যা আরতি দেখবো। এখানে খোল কীর্তনের অনেক কিন্তু কলা কৌশলে দেখাবে, তো সেটাও আমার ভীষণ ভালো লাগে দেখতে, সেটাও শেয়ার করব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama. Hare Rama Rama Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama. Krishna Hare.
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Radhe Radhe Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
তো ফ্রেন্ডস, এই পুচকিটাকে দেখতে পাচ্ছ কি কিউট, পুরো মানে ডলের মতন লাগছিল। তো এই হচ্ছে আমার দাদার মেয়ের মেয়ে, খুবই কিউট। তো একে একটু টাটা করতে বলছিলাম, দেখো খুব সুন্দরভাবে কিন্তু ও টাটা করছে। তো চলো এরপরে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। তার আগে এই যে খোল নিয়ে ছুটছিল, ছুটতে ছুটতে কিন্তু হঠাৎ করে একজনের খোলের দড়িটা ছিঁড়ে যায়, একটুখানি ক্যাপচার করেছি। তো যাই হোক, এটা কিন্তু ভীষণই টাফ। তো আমাদের একটু আনন্দ দেওয়ার জন্য দেখো এরা কতটা না আমাদের মানে কলাকুশলী দেখাচ্ছে। তো চলো দেখতে থাকো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই এই বাবু Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Hare Ram Hare Ram.
সো ফ্রেন্ডস, এই এতক্ষণ সন্ধ্যারতি হলো, কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো আমার ভিডিও, প্লিজ একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকেও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।